অনেক দিন আগের কথা, কুসুমপুর নামের একটি গ্রাম ছিল। আর সেই গ্রামের ছোট্ট একটি বাড়িতে এক বুড়ি বাস করত। বুড়ির নিজের বলতে তার একটা নাতনি ছিল, আর ছিল বঙ্গার ভূতু নামে দুইটি কুকুর। বুড়ি কুকুর দুটিকে খুবই ভালোবাসতো আর তারাও বুড়ির সব কথা বুঝতে পারত।
আইতাছি বাবা, আইতাছি। তোদেরকে নিয়ে আর পারা গেল না, একটু খিদে পেলেই ডাকাডাকি শুরু হয়ে যায়। নে, খাবার দিয়েছি, এবার পেট পুড়ে খেয়ে নে।
নে।
রাঙ্গাই, ভূতুর সাথে একটু খেয়ে নে।
এই যে বুড়িমা, তোমার নামে একটা চিঠি রয়েছে, পাশের গ্রাম থেকে তোমার নাতনি পাঠিয়েছে।
চিঠিতে কি লেখা আছে ভাই, একটু আমাকে পড়ে শোনাও তো।
তোমার নাতনি তোমায় দেখতে চায়, বাড়ির কাজে সে আসতে পারছে না, তাই তোমাকেই যেতে বলেছে। এটাই লেখা আছে চিঠিতে।
আহারে বেচারি, আমায় না দেখতে পেয়ে কতই না কষ্ট পাচ্ছে আমার নাতনিটা। ঠিক আছে, আমি কাল সকালেই নাতনির বাড়ি থেকে ঘুরে আসব। রঙ্গার ভূতু, তোরা আমার কথা মন দিয়ে শোন। আমায় কাল সকালে নাতনির বাড়ি যেতে হবে। নাতনি আমায় দেখতে চেয়েছে। আমি ঠিক করেছি কাল রাতটা সেখানে কাটিয়ে পরের দিন আমি বাড়ি ফিরব। তোদের খাবার আমি রেখে যাব, তোরা শুধু ভালো করে বাড়িটা পাহারা দিবি, কেউ যেন বাড়িতে ঢুকতে না পারে, মনে থাকবে? এই তো, তোরা সব আমার কথা বুঝতে পেরেছিস। এখন যা, গিয়ে বাইরে খাবার রাখা আছে, খেয়ে ঘুমিয়ে পড়।
পরের দিন সকালবেলা।
আমি তাহলে আসি রে, তোরা ভালো করে বাড়িটা পাহারা দিস, সব কিছু দেখে শুনে রাখিস, কেউ যেন বাড়ির ভেতরে ঢুকতে না পারে।
বুড়িমা রওনা দিল নাতনির বাড়ি যাওয়ার জন্য। বুড়িমা আজ অনেক খুশি, কারণ আজ অনেক দিন বাদে তার নাতনির সাথে দেখা করতে পারবে। এদিকে রাস্তায়
এমন মানুষের গন্ধ পাচ্ছি, অনেকদিন মানুষের গন্ধ পাই না। আজ মানুষের মাংস খাবো, আর দলের সবাইকে মানুষের মাংস খাওয়াবো। তাই দেখি শিকার করি। এই বুড়ি, আমি তোকে আজকে খাবো। অনেকদিন হয়ে গেছে মানুষের মাংস খায় না। আমি আজ তোকে খেয়ে আমার খিদা মেটাবো।
এই আপদটা আবার কোথা থেকে উদয় হলো? এখন যদি এই শেয়ালটা আমাকে কামড়ায় তাহলে তো আমি মারাই যাব। না, আমাকে কিছু একটা বুদ্ধি বের করতে হবে। আরে বেচারা, তোমার মনে হয় অনেক খিদে পেয়েছে। আমি বৃদ্ধ মানুষ, আমার শরীরে হাড় কটা ছাড়া তো আর মাংস নেই। তাই বলছি, আমাকে খেয়ে কি তোমার পেট ভরবে? তার থেকে বরং তুমি আমাকে একটা দিন সময় দাও। আমি নাতনির বাড়ি যাচ্ছি, সেখান থেকে না হয় ভালো মন্দ খেয়ে একটু মোটা তাজা হয়ে আসি।
কিন্তু তোমায় যেতে দিলে তো তুমি পালিয়ে যাবে।
ওরে না রে না, আজ বাদে কাল তো আমি এমনিই মরে যাব। মরার আগে আমি যদি তোমার কিছু উপকার করতে পারি তাহলে এটা তো আমার সৌভাগ্য। আমায় একটা সুযোগ দিয়েই দেখো, আমি তোমায় কথা দিচ্ছি, আমি ঠিক কাল তোমার কাছে ফিরে আসব।
কথার খেলাপ এই সোয়ান পণ্ডিত একদম পছন্দ করে না। বেশ, আজ তোমায় যেতে দিলাম, কিন্তু আজকের কথাটা যেন তোমার মনে থাকে।
কিছুটা পথ যেতেই বুড়ি আবারও থমকে দাঁড়ালো। সে দেখলো তার সামনে একটি বড় বাঘ দাঁড়িয়ে রয়েছে। ভাবতে লাগলো, আজ আর তার মনে হয় নাতনির বাড়ি যাওয়া হবে না। বুড়িকে দেখে বাঘ বলল,
দেখি মেঘ না চাইতে জল, শিকার তো নিজেই এসে আমার কাছে হাজির। আজ এই বুড়ির মাংস খেয়ে নিজের পেট ভরাবো। অনেকদিন মানুষের মাংস খাই না, আজ ভোজনটা বেশ হবে।
হায় হায়, আজ মনে হয় আর শেষ রক্ষা হলো না। এই শেষ বয়সে এসে কি বাঘ আর শেয়ালে আমার শরীরটা ছিঁড়ে খাবে? না, আমাকে একটা শেষ চেষ্টা করতেই হবে। বুড়ি বাঘকেও সেই একই কথা বলল। শেয়ালের কাছে বলা কথাগুলোই সে বাঘকে বলল। বাঘ একটু ভেবে বলল,
আসলে তো ওর গায়ে একটু মাংস নেই, ওকে তো কাল এই পথ দিয়ে আসতে হবে। ঠিক আছে, কালকে আমি এখানেই দাঁড়িয়ে থাকবো। ঠিক আছে, আজ তুমি যাও, কালকে ঠিক সময়ে কিন্তু তুমি চলে এসো।
আসবো আসবো, কাল ঠিক সময়ে এখানে চলে আসবো। সবই তো শুনলি, এখন কাল কি করবি তাই ভাব। এখনো সেই ঘটনার কথা মনে হলে আমার গায়ে যেন কাঁটা দিয়ে উঠতেছে। আজ অনেক বড় বিপদের হাত থেকে বেঁচে ফিরেছি।
সত্যিই ঠাকুমা, তোমার মাথায় না অনেক বুদ্ধি। সেই অত বড় বড় জন্তুদের বুদ্ধি দিয়ে ঘায়েল করা কি চারটিখানে কথা? তুমি কোনো চিন্তা করো না, কাল তোমার ফেরার সময় আমি ঠিক একটা ব্যবস্থা করে দিব।
আরে না রে না, যেমন তেমন ব্যবস্থা করলে হবে না, পাকাপোক্ত একটা ব্যবস্থা করতে হবে। তা না হলে ওই বাঘে আর শেয়ালে আমাকে ছিঁড়ে খাবে।
আমি এমন একটা বুদ্ধি বের করেছি তা তুমি কল্পনাও করতে পারবে না। এখন অনেক রাত হয়েছে, যাও ঘুমিয়ে পড়ো। কাল আবার সকাল সকাল উঠতে হবে।
এত বড় লাউ তুই কোথায় পেলি? আর এই লাউ দিয়েই বা কি হবে?
এটা একটা পাকা লাউয়ের খোল। আমি এর মধ্যে থেকে সব কিছু বের করে নিয়েছি, এটা পরিষ্কারও করেছি। এখন তুমি এর মধ্যে বসে পড়ো, আমি এর মুখটা আটকে দিচ্ছি, আর তুমি এটা নিয়ে গড়াতে গড়াতে বাড়িতে যেয়ে পৌঁছাতে পারবে। না তোমায় বাঘ খুঁজে পাবে না শেয়াল, তুমি নিশ্চিন্তে বাড়ি যেতে পারবে। এরপর বুড়ি লাউয়ের খোলের মধ্যে বসে পড়ল। বুড়ির নাতনি সেই খোলের মুখটা আটকে দিল আর একটা জোরে ধাক্কা দিল, আর বুড়ি চলল গড়াতে গড়াতে বাড়ির পথে। লাউয়ের ভেতর থেকে একটা শব্দ হচ্ছিল, লাউ গুড় গুড় লাউ গুড় গুড়, বুড়ি গেল বহু দূর।
এটা আবার কি জিনিস? এটা তো একটা বড় সবজি মনে হচ্ছে। থাক, এটা যেদিকে গড়িয়ে যাচ্ছে যাক।
অন্যদিকে শেয়ালও সে একই পথে দাঁড়িয়ে রয়েছে। দূর থেকে একটা বড় লাউ আসতে দেখে শেয়াল বলল,
তো বড় লাউ, এটা মাটিতে গড়িয়ে গড়িয়ে আসছে কি করে? যদি লাউটা খালি হয় তাহলে এত দূর তো গড়িয়ে আসার কথা না। তবে কি এই লাউয়ের ভেতরে বুড়ি আছে? হ্যাঁ, আমি ঠিক ধরেছি। চোখে ফাঁকি দেওয়া তো সহজ নয়। এখন তাড়াতাড়ি বেরিয়ে আসো দেখি।
শেয়ালের কাছে বুড়ির কোনো বুদ্ধিই খাটল না।
আমাকে তো এখন মরতেই হবে। আমার মরার আগে একটা শেষ ইচ্ছে ছিল, আমি কি তা পূরণ করতে পারি?
যখন আমার কথা রেখেছো, আমি তোমার শেষ ইচ্ছে পূরণ করব। কি তোমার শেষ ইচ্ছে বলো?
বুড়ি তখন একটা উঁচু ঢিপির উপর উঠে গান ধরলো।
আয় আয় তু তু রাঙ্গা বঙ্গা ভূতু, আয় আয় জলদি চলে আয়।
কুকুর দুটি বুড়ির কণ্ঠ শুনতে পেয়েই ছুট্টে বুড়ির কাছে চলে এলো। আর শেয়াল কুকুর দুটিকে দেখে ভয়ে ছুটতে পালালো। এই তো মহা খুশি। অনেকদিন আগের কথা, এক জঙ্গলে বাস করত একটি শেয়াল আর একটি শেয়ালিনী। তাদের দুটি বাচ্চা ছিল,
পিনু আর টিনু।
তারা জঙ্গলের মধ্যে এদিক ওদিক ঘুরতে থাকে শুধু একটা ভালো বাসার খোঁজে। শিয়ালিনী তাদের বাচ্চাকে নিয়ে খুবই চিন্তায় পড়ে গেছে। যদি কোনো বাসা না পাওয়া যায় তাহলে বৃষ্টিতে ভেজে তাদের বাচ্চা খুবই কষ্ট পাবে। আরও কিছু দূর হাঁটার পরে তারা একটা গুহার সন্ধান পেল।
দেখো, এই দেখো একটা গুহা। আজ থেকে আমরা এখানেই থাকবো, তাহলে আমার বাচ্চারাও কষ্ট পাবে না। চলো।
তারা গুহার মধ্যে ঢুকতেই তাদের চোখ যেন কপালে উঠে গেল। তিনি বলল,
এই দেখো, এটা তো মনে হচ্ছে বাঘের পায়ের ছাপ। এই এখানে থাকবো না। দাঁড়াও দাঁড়াও, কিচ্ছু চিন্তা করতে হবে না, আমি দেখছি কি করা যায়। আমি এখানে এমন একটা বুদ্ধি বের করেছি যে এখান থেকে আমাদের যেতে হবে না। মনোযোগ দিয়ে আমার কথা শুনবে।
কি এমন বুদ্ধি বের করেছো একটু বলো আমাকে। শিয়ালিনীকে বোঝাতে থাকে বাঘ এলে তার হাত থেকে কিভাবে রক্ষা পাওয়া যাবে। এরপর বেশ কিছুদিন কেটে যায়। তারপর একদিন শিয়াল যখন বাহিরে বসেছিল তখন দূর থেকে বাঘকে দেখতে পেয়ে সে গুহার ভিতরে দৌড় দিল। তারপর শিয়াল হাঁপাতে হাঁপাতে গুহার মধ্যে আসলো। এসে এসে শিয়ালিনীকে বলল,
আমি যা যা বলেছি মনে আছে তো? শুরু করো।
তারপর শিয়ালিনী তার বাচ্চাদের বেশ জোরে জোরে খামচি দিতে শুরু করলো। বাচ্চারাও জোরে জোরে কাঁদতে শুরু করলো। বাচ্চাগুলো হাউ মাউ করে কান্না শুরু করে দিল।
বাচ্চারা কাঁদছে কেন?
ওরা বাঘ খেতে চায় তাই কাঁদছে।
বাচ্চারা বাঘ খেতে চায় তাই কাঁদছে? সর্বনাশ, তাহলে তুই গুহার মধ্যে মনে হয় ভয়ঙ্কর রাক্ষস আছে। আরে কোথায় পাবো? যা ছিল সবই তো ধরে আনলাম। আচ্ছা ঠিক আছে, আমার ভোতাংটা দাও, এখনই আমি খপাং করে আনছি। একটু আগে এদিকে একটা বাঘ আসতে দেখেছি।
ভোতাং আর খোপাংয়ের কথা শুনে বাঘের যেন প্রাণ উড়ে গেল।
সর্বনাশ, ওরা এই ভোতাং আর খোপাং দিয়ে কি করবে কে জানি। এখানে আর বেশিক্ষণ থাকলে চলবে না, পালাই।
যাক, অবশেষে আপদ বিদায় হলো। এদিকে জীবন বাঁচাতে বাঘ প্রাণপণে ছুটেছে। বাঘ হাঁপাতে হাঁপাতে একটা গাছের নিচে গিয়ে দাঁড়ালো।
বাবা, আজ অনেক বড় বাঁচান বেঁচে গেছি, না হলে ভতাং আর খপাং
কি করতো কে বা জানে, আজ না হয় আমার প্রাণটাই চলে যেত।
ও, অবশেষে আমি মুক্ত। আমি এই চেরাকের দত্ত। বলুন, আমি আপনাদের তিনটি ইচ্ছে পূরণ করব। আপনারা যদি বলেন তাহলে আপনাদের আমি পৃথিবীর সব থেকে ধনী ব্যক্তি এবং ক্ষমতাশীল ব্যক্তিতে পরিণত করতে পারবো। আমি এমন ক্ষমতাশীল ও শক্তিশালী দত্ত। আপনি এমন শক্তিশালী ও ক্ষমতাশীল হলে এই ছোট বদনার মতো পাত্রে আটকে থাকেন কেন? এটা কোন ধরনের ক্ষমতা? বদনায় ঘষে ঘষে আপনারে বের করতে হয়, আবার বড় বড় কথা বলেন। আচ্ছা যাই হোক, আমার মাইয়াটাই অনেক কষ্ট করে এই বদনার মতো চেরাগটা পাইছে, এখন ওর ইচ্ছা হলো তাড়াতাড়ি পূরণ করুন। ঠিক আছে, আপনার প্রথম ইচ্ছে বলুন। টাকা 2 কেজি বাসমতি চাউলের বস্তা। এটা কি কইলা আম্মু? এত হ্যাক হুক মারাইস না, বাজারের দরদাম দেখতেছিস না কি হারে বাড়তাছে? হ্যাঁ দেন। ক্ষমা করবেন, আমি শুধু আমার চেরাকের মালিকের কথা শুনতে বাধিত থাকি, অন্য কাহারও কথা শুনতে আমি বাধিত নই। ওই মিয়া, আমি তোমার চেরাকের মালিকের মা বলতাছি, চুপচাপ যা বলতাছি তাই করো। যথা আপনাদের হুকুম। বলুন, আপনাদের দ্বিতীয় ইচ্ছে কি? অনেক টাকা। 2 কেজি আলু দেন।
What the মালিকের মা, আপনার কি মাথায় কোনো সমস্যা আছে?
আমার মাথায় কোনো সমস্যা নাই, কিন্তু আমার হাতে এই কেসিটা আছে, তোমার এই ঝুটিখানা একবারে কাইটটা দিমু। এখন ইচ্ছে তাড়াতাড়ি পূরণ করো।
ঠিক আছে, ঠিক আছে, আপনার দ্বিতীয় ইচ্ছে। আপনারা কি এখন তৃতীয় ইচ্ছে নেওয়ার জন্য প্রস্তুত? আশা করি আপনাদের শেষ ইচ্ছেটা চমৎকার একটি ইচ্ছে হবে।
শেষ ইচ্ছে মানে কি? হ্যাঁ, আমি আগেও বলেছি, আমি আমার মালিকের তিনটি ইচ্ছে পূরণ করতে বাধিত থাকিব।
আগে আপনার সাধুচরিতের মিশ্রণ বন্ধ করুন, আর শেষ ইচ্ছে বললেই হবে। বাজারে গেলে বাজারের বিক্রেতারাও দুইটা জিনিস কিনলে একটা ফ্রি দেয়, আর আমরা তিনটে ইচ্ছে নিচ্ছি, তিনটের সাথে কয়েকটা ভাঙতি ইচ্ছে দিবেন না?
আম্মু শোনো, এটা জিনি, বাজারে সবজিওয়ালা না যার সাথে তুমি দাম কষাকষি করবা। আর তুমি টিভিতে দেখো নাই, জিনি তো তিনটে ইচ্ছেই পূরণ করে।
এই তুই চুপ থাক। এত কষ্ট করে এই বদনার মতো চেরাগ খুঁজে পাইছি শুধু ওই তিনটা ইচ্ছে নেওয়ার জন্য। এই যে দত্ত মামা শুনেন, আপনি আমাদের তিনটে ইচ্ছার সাথে যদি ভাঙতে ইচ্ছে না দিতে পারেন তাহলে আপনার কোনো ইচ্ছেই লাগবে না। আপনার দুইটা ইচ্ছা আপনি ফেরত নেন।
আর আপনি তো জানেন, আপনি এই চেরাকের মালিকের তিনটি ইচ্ছে পূরণ না করলে আপনি সারা জীবন এই চেরাকের মধ্যে বন্দি থাকবেন, আর আপনাকে কেউ বাঁচাতে আসবে না।
নাজু শোন, এই বদনামার্কা চেরাকের কোনো দরকার নেই। ওই দেখ, ওইদিকে একটা চেরাক দেখা যাচ্ছে, চল ওইদিকে যাই।
দাঁড়ান দাঁড়ান, আপনারা যাচ্ছেন কোথায়? দাঁড়ান, আমি আপনাদের সকল ভাঙতি ইচ্ছে পূরণ করতে প্রস্তুত আছি।
হ্যাঁ, এইবার লাইনে আসছেন। নাজু দেখছিস, এইভাবে দামাদামি করতে হয়।
এখন আপনাদের কয়টি ভাঙতি ইচ্ছে পূরণ করতে হবে শুধু বলুন। আমি সব ইচ্ছে পূরণ করতে প্রস্তুত।